চর্ম নয়রা অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে চর্মনিওয়ালারা বিএনপি বিরোধী চরম নয়ওয়ালারা আওয়ামী লীগ বিরোধী চর্ম অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে আসলে চরমনিওয়ালারা কারোর বিরুদ্ধে নয় আমাদের শায়খমশোদ দা ফরল্লাহ মারকাতো বলেছেন স্পষ্ট বলেছেন আমরা তার ওই কথার উপরে আজও আছি স্পষ্ট বলেছেন হ্যাঁ আওয়ামী লীগ হ্যাঁ বিএনপি তোমরা যদি ইসলাম হুকুমাত কায়েম করো আমরা তোমাদের গোলাম হয়ে থাকবো আসলে আমরা সত্যের পক্ষে অন্যায়ের বিপক্ষে আমাদের শত্রুও কেউ নাই মৃত্যু কেউ নেই হুফ বুকজু বুকুফিল্লা আমরা করি আল্লাহর জন্য ঘৃণাও করি আল্লাহর জন্য আমরা ঘৃণাও করি আল্লাহর জন্য মহাব্বাতও করি আল্লাহর জন্য বিশ্বাস করবেন না আমাদের স্থায়ী কোনো শত্রু নেই স্থায়ী কোনো শত্রু নেই যে আল্লাহর পক্ষে সে আমার বন্ধু যে আল্লাহর বিপক্ষে সে আমার দুঃশ্মন সে আমার শত্রু আজকে যদি আপনাদের মধ্যর থেকে কেউ ক্ষুদাধুই থাকেন সে আমাদের দুঃশন আমাদের শত্রু ওই ব্যক্তি যখন করবে ওই ব্যক্তি সবচেয়ে আমার আমার আপন সবচেয়ে বন্ধু আনার আগে ইসলাম গ্রহণ করার আগে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ছিলেন কিন্তু ঈমান আনার পর ইসলামের সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছে হুফু ফিল্লা আসলে আপনারা শত্রু মনে করেন আমরা কেউ শত্রু না আমরা কি চাই আমরা চাই একজন মুসলমান পূর্ণ ইসলাম গ্রহণ করুক একজন মোহামেন পুরি ইমানের উপর থাকুক এর জন্য অনেক সময় বলি আল্লাহ রব্বুল্লা কালামে পাকের মধ্যে ফরমান ইনিল হুকম ইল্লা সৃষ্টি যার আইন তা জোরে বলে সৃষ্টি যার সৃষ্টি যার স্রষ্ট আমার আল্লাহ সৃষ্টি আমাদেরকে সে আল্লাহর আইন চলবে না এইটা মানা যায় না কেয়ামতের ময়দানে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ লক্ষ জেনার গুণা লক্ষ লক্ষ চুরির গুণা লক্ষ লক্ষ সুদের গুণা লক্ষ লক্ষ ঘুষের গুণা ওই মুসল্লি বলবে আল্লাহ আমি কোনোদিন কোনো মেয়ের দিকেও তাকাই নাই এত গুণা আসলো কোথার থেকে আল্লাহ কি বলবেন আল্লাহ বলবেন দেখো খুব ভালো মতো বুঝো আমি জানি তুমি মদ পান করো নাই লেকিন যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করছো তোমার ভোট তো মদের আইন পাশ করতে পারতো না ওই সমস্ত গুণা তোমার আমল নামে লিখে দিস আপনি কি ভাবে ভাবছেন আমাদের দেশে মদের আইন বৈধ এই মদের আইন বৈধ কি করছে সংসদ করছে আর সংসদের সংসদ সদস্য কে পাঠাইছে যারা বলেন এই জনগণ পাঠাইছে খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন যেরকম ধরে নেন আল্লাহ না করুক এইটা একটা সংসদ ভবন এই গোটা চরমনাই ময়দান সংসদ এখানে সংসদ চলতেছে আমি স্পিকার সাহেব বিল উত্থাপন করলাম কি বিল উত্থাপন করলাম যে আল্লাহ বলতে কেউ নাই আপনার কারা কারা মানেন আল্লাহ বলতে কেউ নাই আপনার কারা কারা মানে হাত তুলেন যদি হাত তুলেন অবস্থাটা কি হবে কথা বলেন না কেন সবাই কথা বলেন হাত তুললে ইমান তাহলে হাত তোলার কি মনে করছেন এই হাত তোলাটা কি মনে করছেন ইমান থাকতেও পারে জোরে বলেন না কেন এই হাত তোলা যেমন তেমন বিষয় না মানে মারাত্মক বিষয় এখন ধরেন সংসদে আজকে উত্থাপন হয়েছে মদ চায়েস আল্লাহ হারাম করেছেন কিন্তু সংসদ কি উত্থাপন করছে মদ কারা কারা রাজি হাত তুলেন যদি হাত তুলেন আপনি আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করছেন বুঝাতে পারি নেই তা আপনি কি ভাবছেন হাত তোলা থেকে আপনি হাত তোলে কি ভাবছেন হা বিজয় হয়েছে হা বিজয় হয়েছে হা বিজয় হয়েছে মদের আইন পাশ হয়েছে মদের আইন পাশ হয়েছে মুসল্লিরা খুব ভালো মতো বুঝবেন শত্রু মনে করবেন না বদ্ধ মনে করিয়েন শত্রু মনে করে কিছু নাই যখন সংসদের মধ্যে মদের আইন উপস্থাপন হয়েছে মদের আইন উপস্থাপন হয়েছে আর আপনি যখন হাত তুলছেন তখন অবস্থাটা কি হয়েছে মদের আইন পাশ হয়ে গেছে মদের আইন জায়জ হয়ে গেছে এই মদের আইন যারা জায়জ করছেন যাদের ভোটের মাধ্যমে জায়জ হয়েছে কেয়ামতের ময়দানে সমস্ত মদের গুণা ওদের আমন নামায় রাখা হবে এবার দেন ভোট যা মনে চাই তাই করেন অনেক লক্ষ্য লক্ষ জেনার গুনা আল্লাহ আমি কোনোদিন মেয়েদের তাকাই নাই আল্লাহ বলবেন যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করছো সমস্ত গুনা তোর আমল নামায় কপাল পোড়া দেখবে লক্ষ্য লক্ষ চুরির গুনা আল্লাহ আমি তো চুরি করি নাই ডাকাতি করি নাই ঘুষ খাই নাই আল্লাহ বলবেন যাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে সুদের আইন পাশ করছো ঘুষের ব্যবস্থা করছো সমস্ত গুনা তোর আমল নামায় তোর ভোট ব্যতীত এই সুদের আইন এই ঘুষের আইন এই চুরি ডাকাতি হইত না কাজে সব ঘুরা তোর আমল এবার ভোট দেন জবনের মতো দেন ভালো মতো দেন এই যে মাওলানা নিসার সাহেব তার এলাকায় এরা ভোট চাওয়ার জন্য গেছে এক হিন্দু ঠাকুর তাদেরকে দেখার পরে কি কি খাওয়াইছে সেই সিঙ্গারা ওই মিষ্টি তার যে দোকান অনেক কিছু খাওয়াইছে অনেক আদর অভ্যর্থনা করছে এবং ঠাকুর বলতেছে তার পয়টা গলায় বলতেছে আমি তো হাত পাকায় ভোট দেব এর আশ্চর্য হয়ে গেছে কইলে আপনার হাত পাকায় ভোট দেবেন কেন কলে চরবনে হুজুরে বয়ান শুনতাম আমি হুজুর বলছে হুজুর বলছে তুমি যাকে ভোট দিছো সে যে অন্যায় করবে তার দায় দায়িত্ব তোমার এবং সে যে ন্যায় করবে তার সব অংশী তোমার কাজে আমি ভোট দিয়ে আমি যাকে নির্বাচিত করব সে অন্যায় করবে আর সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে এরকম পাগল আমি না এই আজকে থেকে নিয়াদ করছি আমি আর কোনো দিন অন্যার পক্ষে যারা কাজ করে যারা চোর ডাকাত যেই দলের মধ্যে আছে আমি তাদেরকে ভোট দেব না আমি তখন থেকে নিয়ে আসলে হাত পাকায় ভোট দেবো এই হিন্দু ঠাকুরের কথা আল্লাহর কসম করে বললাম এই যে সাক্ষী এখানে আছে একজন দুইজন এরকম বহুত এর জন্য আমি প্রিয় ভাইদেরকে বলবো হ্যাঁ আমার বাবারা হ্যাঁ মুসলমান সন্তানেরা চর্মনীতে আসছেন ভোট মারাত্মক এক বিষয় ভোট মানে সাক্ষী ভোট মানে সহযোগিতা করা ভোট মানে সমর্থন করা ভোট মানে সাহায্য করা ধরে না উপরে চুরি করার জন্য যাবেন কিছু যুবক চুরি করবে আপনি খেয়া দেন এখন খেয়ালকে বলছে ভাই আমরা চুরি করতে যাব আর আপনার খেয়া ব্যথিত তো চুরি করতে পারবো না এখন খেয়াল বলে আমি চরমনায় বলি আমি তো লিক করি আমি মুসল্লি মানুষ তোমরা চুরি করবা তোমাদের ভাগের মধ্যে আমি নাই কিন্তু যুবকরা যেহেতু ইচ্ছা করছো আর আমার খেয়া তো পারবো না আসলে একটা ধাক্কা দিয়ে দেয় খেয়ালা যদি চোরদেরকে একটা ধাক্কা দিয়ে দেয় আর চোরের চুরির ভাগই না হয় খেলার দোষ আছে কি নাই কেন আছে বলেন তো জোরে বলেন ওই ধাক্কা চুরি করতে অপরাধ আপনারা ভোটের ধাক্কা দিয়া এই ভোটের সমর্থন করিয়া ভোটের ধাক্কা দিয়া যারা সংসদে লোক পাঠাইয়া ইসলামের বিরুদ্ধে আইন পাশ করান আপনার ধাক্কা বেঁচে তো ইসলামের বিরুদ্ধে আইন পাশ করতে পারতো না কাজে যারা ধাক্কা দিয়ে সংসদে লোক পাঠাইছেন সমস্ত দায় দায়িত্ব সবাইকে এই খেয়াল রাখার হুশ রাখার তৌফিক দান করেন আগামী নির্বাচনে ইসলামের পক্ষে হাত পক্ষে হাত পাকার পাকে এমন এক প্রতীক আল্লাহ পাখে শকর যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না কিন্তু হাত পাখে এমন এক প্রতীক যারা নির্বাচন করে তারাও হাত পাকা ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে মুসলমানরা হিন্দুরা চালাতে পারে পুরুষরাও করতে পারে চালাতে মহিলারা যে প্রতীক নিয়ে নির্বাচন করে সেই প্রতীককেও বিছানায় রাখে না বুকের মধ্যে রাখে না কিন্তু হাত পাখে এমন একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের ভয় থাকে এইটাই শান্তি এইটাই মুক্তির পর আমি বিশ্বাস করি এই হাত পাকা শান্তির প্রতীক মুক্তির প্রতীক আল্লাহ আমার শেষ কথা শেষ কথা আপনি যাকে যত দাওয়াত দিয়ে দিনের পথে আনবেন ওই ব্যক্তি যত ন্যাকের কাজ করবে আপনার আমল নাম ওই পরিমানে ন্যাক হয়ে যাবে আজকে থেকে আমাকে এক পানের দোকানদার বলে পানের দোকানদার বলে হুজুর আমি পাঁচশো ভোট হাত পাকার পক্ষে কালেকশন করছি আমি বললাম কিভাবে হুজুর পান বিক্রি করি আর চা বিক্রি করি মানুষ এখানে বসে চা খায় আমিও ফাঁকে কাজ চালাইতে থাকি আমি তাদেরকে বলি ভাই এই বাস পাঁচ মিনিটের মধ্যে এই বয়ানগুলো করিয়া দেন যে ভোটের ফায়দা কি লস কি লাভটা কি উপকার কি ক্ষতিটা কি তোমার স্থায়ী তোমার ক্ষতিটা কি হবে যদি এই পাঁচ মিনিটের মধ্যে বয়ানটা করি আদান যার মধ্যে সামান্য ইমান আছে সামান্য আল্লাহকে বিশ্বাস করে কেয়ামতকে বিশ্বাস করে যারা কেয়ামতকে বিশ্বাস করে কোনো অবস্থাতেই তারা কিন্তু এই বয়ান থেকে পিছনে যেতে পারে না ইনশাল্লাহ আজকের থেকে আমি একা না আমি একা না এই জুমাম মুবারকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে ইনশাল্লাহ ওয়াদা করতে পারি না ইনশাল্লাহ কমপক্ষে আমি একশো

আমরা সবাই রসুল সেনা ঘরে আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়ে করার জন্য সর্বশেষ চেষ্টা করার তৌফিক দান করেন অমা আলাইনা ই